জি জি ভালো আছেন ভাইয়া?
শ্যামল ভাই, জি ভালো। রাজাপুরের যে একটা নতুন ওই যে পেরিফেরি জায়গায় একের একের খতিয়ানে সরকারি ইন্দ্রজিৎকে হ্যাঁ
হ্যাঁ, সরকারি জায়গা। না না, বিএনপির অফিস করি না। আমি যে কথাটা বলি শোনেন, বিলায়েত দলের কেউ না, আমি দলের সভাপতি, দলের সেক্রেটারি লিন্টন, সাংগঠনিক লোক আছে আরো, দলের কেউ না, দলের কোনো সদস্য না।
জি
এই বিলায়েত জোর জবর করিয়ে ওই জায়গা ওই নামে মাত্র ছবি মবি টানাইছে, ওই জায়গা বিএনপির কোনো অফিস না। ওই জমিটা দখল করার জন্য নিল, ঘরটা দখল করার জন্য এই কাজ করিছে, এটা হলো বাস্তব কথা।
জি ওই ঘরটা কি ইন্দ্রজিৎই ছিল?
ইন্দ্রজিৎ পঁচিশ বছর ধরে ইন্দ্রজিৎ ব্যবসা করছে সেই ঘরে,
আচ্ছা আচ্ছা
জমি সরকারের, কিন্তু পঁচিশ বছর ধরে ইন্দ্রজিৎ ঘর করে ব্যবসা করছে। সে জোর করেও ইন্দ্রজিৎ করি নাই। ওই সবই সামনে
আচ্ছা, এই যে বেলায়েতগের অফিস ভাঙচুর করলো কারা? ওরা বলতেছে যে আমলিগের লোকজন এসে করে,
ও ওরা ওরা নিজেরা ওরা নিজেরা কোনো ভাঙচুর করি নাই, ওরা নিজেরা নাটক করেছে, নাটক করে মানে ওরা নিজেরা একটা গ্যাঞ্জাম করেছিল, গ্যাঞ্জাম করে সেটা নিজেরা নাটক করে কিছু নিরীহ লোকরা আসামি দেবে, ঠিক আছে। ওদের ওরা যারা সেই হ্যাঁ পুলিশ তো মারিছে, মিলায় পুলিশ মারিছে, বোমা ওদের কাছে বোমা অস্ত্রের তো কোনো অভাব নাই, ওদের কাছে বোমা অস্ত্রের কোনো অভাব নাই।
বোমা ফুটাইছে না এবার। ও
ওরা এই সমস্ত করেই বিদেশে গেছিল, এখন এই যে ইউনূস আইছে আর ওরা এই দেশে আইছে, দেশে আইসে এইগুলো কাজ কাম করতেছে, বুঝেছেন?
যেহেতু আমি নিউজ করব, নিউজের ইসে আপনার বক্তব্য কি লিখব, যেহেতু আপনি ইউনিয়ন সভাপতি বিএনপির?
আমি ইউনিয়ন সভাপতি, ওই যে আমাদের ইউনিয়ন বিএনপির কোনো অফিস না, ওইটা জোর দখলের সে খালেদা জিয়া তারেক জিয়ার ছবি ওইটা টানাইছে, মানে দল রে আসলে দলটা একটা বেজ্জতি করেছে, বললেন।
জি,
ওই খালেদা জিয়া তারেক জিয়ারও মান সম্মান নষ্ট করেছে। আমার নিজস্ব ঘর আছে, আমার ঘরে লোকজন বসা টসা করে, আবার মিটিং আটাং করলি পরে আমার নিজস্ব ঘরে মিটিং করি, ঠিক আছে।
মানে এইটাই হচ্ছে আপনার রাজাপুর ইউনিয়ন, আপনার ঘরই হচ্ছে বিএনপির অফিস, তাই তো?
মোহাম্মদপুর উপজেলায় অফিস নাই। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
মোহাম্মদপুর থানায় বিএনপির অফিস নাই। এলে এই জমিটা মানে জোর দখলের নেবে, এই জন্য আর কি ওই ঘরটা দখল করেছে ও আনিস, তারপরে যে চান্দাখানা, এরা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই,
এরা হলো সাদাবাজের বাসা, বহু লোকের কাছে সাদা আছে, বহু কিছু করেছে এরা।
ঠিক আছে ভাই, ঠিক,
এরা যেভাবে নির্যাতন করেছে, আমি যেটা ভিডিও দিছি, মনে হয় ওর নাম অভি নাকি, ওর কাছে
জি জি জি।
এই পাঁচ ছয় দিনের ঘটনা বাজারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ বিলায়েত মোল্লা, রাজাপুর ইউনিয়ন যুবদল। আমার নামে যে মিথ্যা অভিযোগ দিয়েছে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আর যে ভিডিও ওরা ছাড়িয়েছে এটি এডিট করা, আপনারা মিলেই দেখেন, এর কোনো ভিত্তি নাই। আসলে আসল যে কাহিনী ঘটেছে সেটা হচ্ছে রাজাপুর ইউনিয়ন বিএনপির যে যুব অফিস, কিছু আমলিকির সন্ত্রাসীরা এসে হামলা করে ভাঙচুর করে এবং পরের দিন সকালবেলা ওখানে ভাঙচুর করে ককটেল ফুটিয়ে এবং জয় বাংলার স্লোগান দিয়ে তারা রাজাপুর বাজার ত্যাগ করে। এটা আমি নিজে চোখে দেখেছি, ঠিক আছে। আরও তারা এই সঙ্গদোষে ই করতেছে। রাজাপুর ইউনিয়ন কিছু একজন বিএনপির নেতার ইসে চক্রান্তে এগুলো করতেছে, সে আমলিকরে গাড়ে উঠাইছে, ঠিক আছে।
ওনার নাম কি?
নাম হচ্ছে সামাল মিদ্যা। এবং তার আগেরও বহুত কুকীর্তি আছে। সে রাজাপুর ইউনিয়নে এক হিন্দু সম্প্রদায়ের বাড়ি পাঁচ তারিখের পরে ভাঙচুর করেছে, এর ভিডিও ফুটেজ সবই আছে। সামাল মিদ্যা রাজাপুর ইউনিয়নের বিএনপির ভাবমূর্তি নষ্ট করতেছে, এর সুষ্ঠু বিচার চাই, এই আমার দাবি।
আচ্ছা, এই যে আপনার বিরুদ্ধে এলাকার কিছু লোকজন তারা বলতেছে কি যে আপনার বিরুদ্ধে এর আগে যে মামলা আছে, ডাকাতি মামলা, তারপরে নারী পাচারের, আসলে এই বিষয়টা কি?
এগুলো মিথ্যা, এগুলো বানোয়াট। সম্পূর্ণ সতেরো বছর বিএনপি ক্ষমতায় বাইরে ছিল, এ কারণে মিথ্যা বানোয়াট কিছু এই আমলিকি চক্রই মিথ্যা বানোয়াট মামলা, রাজনৈতিক মামলা করেছে। আর যে মামলাগুলো করেছিল সম্পূর্ণ আমলিকির লোকেরা, এর কোনো ভিত্তি ছিল না। এই যে কটা মামলা করেছে, এই মামলায় কোনোদিন আমার সাজা, একদিনও সাজা কাটিনি, এগুলো সম্পূর্ণ মিথ্যা।
আচ্ছা, এই যে আপনার বিএনপির অফিস কি রাজাপুর ইউনিয়নে এর আগে কোনো অফিস ছিল?
পাঁচ তারিখের পরে এই অফিস করেছি, এর আগে অফিস ছিল না। বিএনপি এ পর্যন্ত রাজাপুর বাজারে পর এ পর্যন্ত বিএনপি কোনোদিন অফিস করতে পারে নাই। আমার নেতৃত্বেই আমি বিএনপির অনেক মুরব্বীদেরকে নিয়েই এই অফিসগুলো করা, একটা মূল দলের অফিস, একটা যুব দলের অফিস।
আচ্ছা, পেরিফেরি পেরিফেরি যে জায়গাটা, একের একের যে জায়গাটা, এইটা ইন্দ্রজিৎকে অভিযোগ আসতেছে ইন্দ্রজিৎকে সরিয়ে দিয়ে ওইখানে আপনার বিএনপির অফিস হয়েছে।
ইন্দ্রজিৎকে আমি সরাই, সামাল মিদ্যা তার আমলিকি সন্ত্রাসীদের দিয়ে এই ঘর জায়গা দখল করেছিল, সেইখান থেকে আমরা নিছি।
আচ্ছা, শ্যামল মিদ্যা দাবি করতেছে যে তার পার্সোনাল দোকানটাই তার অফিস বিএনপির, এইটা কি?
না, এটা মিথ্যে কথা।
আচ্ছা আচ্ছা
এটা আমি অফিস করেছি, এটা সরকারি জায়গা, এটা ঠিক আছে। সরকার যদি ইচ্ছে করে যে ওইটা সরকার নিয়ে যাবে, নিয়ে যাবে, আমার কোনো আপত্তি নেই। ওখানে চান্দিঘর বানাবে, আমার কোনো আপত্তি নেই। কিন্তু সরকার যদি মনে করে, আমার অ্যাসিলেন্ট এবং টিএনও সাহেবের সাথে কথা হয়েছে, এটা ডিসিআরের মাধ্যমে যে সরকারি যে সরকার প্রক্রিয়ায় যে সিস্টেম আছে, ডিসিআর মাধ্যমে যদি আমাকে দেয় আমি নেব, যদি না দেয় তবে সরকার বকদল করবে, দ্বিতীয় তৃতীয় পক্ষের কোনো সুযোগ নেই।
আচ্ছা, এই যে দীর্ঘ বছর এই জমিটা বিভিন্ন মানুষ ভোগ দখল করলো, ব্যবসা করলো, আসলে এই ব্যাপারে আপনি কি বলবেন?
এ ব্যাপারে আজ সতেরো বছর তারা দখল করেছে আমলিকির কিছু সন্ত্রাসীরা, আর অসহায় গরিব মানুষ চার দোকান ধরে করে খায়, তাদেরকে এই পাঁচ তারিখের পরে এসে সামাল বিদ্যা উঠে হইতেছে।
রাজাপুর বাজারে সামাল মিদ্যা লাখ লাখ টাকা চান্দা নিচ্ছে এ পাঁচ তারিখের পরে। রাজাপুর ইউনিয়ন ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারির লক্ষ টাকার বিনিময় পাঁচ তারিখের পরে যে ঘটনা, এই ঘটনা মামলার থেকে সে চাঁদা টাকা নিয়ে বাঁচাইছে। সে এখনও কোনো কেসে আসামি হয় নাই। আমলিগের সম্পূর্ণভাবে সামাল মিদ্যা গাড়ে নেছে, নিয়ে এই আমলিগের দিয়ে এই অফিসগুলো ভাঙ্গাচোরা করতেছে।
আচ্ছা, এই শ্যামল মিদ্যা উনি
এর মতো নেককার ঘটনার মনে হয় সারা বাংলাদেশে হয়নি।
উনি শ্যামল মিদ্যা উনি কোন দল করেন?
হ্যাঁ, উনি বিএনপি করে, এখন একবার নিতাই গ্রুপ একবার কামাল গ্রুপ এইগুলো করে বেড়াচ্ছে।
উনি কোন দল করেন?
এবং আরও আরও ইয়ে আছে, ছাত্র দলের এক নেতা নাড়িখালি এক নম্বর ওয়ার্ডের তোয়েব তোয়েব হত্যা মার্ডারের সাথে সম্পূর্ণ সামাল মিদ্যা জড়িত।
আচ্ছা, আপনি মাগুরা নিউজ টিভির মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে কি চাচ্ছেন?
আমি এর সুষ্ঠু বিচার চাচ্ছি।